হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সবাই জানো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকে প্রথম সোমবার, তো আমি যেহেতু সোমবার করি তাই জন্য বাবার মাথায় বিশেষভাবে অভিষেক করতে হবে। আজকে বাবাকে অভিষেক করতে হবে। তো অভিষেক করার জন্য বা শ্রাবণ মাসে জল ঢালার কি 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 দিয়ে করতে হয় সেটাই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটার পাশে থেকো, আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট করো, ঠিক আছে? চলো আর কথা বলছি না, এবার কি কি লাগে বেশি বড় করবো না, ছোট্টর মধ্যেই ভিডিওটা আমি সারতে চাইছি। তো আমাকে এরপরেও অনেক কিছু কাজ আছে, ঠিক আছে? তা শ্রাবণ মাসের সোমবার করতে গেলে কি কি উপকরণের দরকার সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। দুধ, ঘি, দই, ঘি, মধু, গঙ্গা জল, চিনি, ঠিক আছে? তার সাথে লাগবে গোলাপ জল, অগুরু, এখানে আছে চন্দন, এটা ভস্ম আছে, এটা আছে তোমার হচ্ছে আতপ চাল, এটা তিল, এটা পঞ্চশস্য। একটা আচমন পাত্র লাগবে, লাগবে সিদ্ধি, একটা প্রদীপ লাগবে, আর লাগবে বাবাকে পরানোর জন্য একটা নতুন পৈতে, দক্ষিণা তুমি যত দিতে পারবে, আর একটা আরতি করার জন্য লাগবে এখানে কর্পূর, ঠিক আছে? এর সাথে তো এই যে ধূপ লাগবে, সবাই জানো, এটা নতুন করে কিছু বলার নেই। আর ফল হিসাবে আমি এখানে 3 রকম ফল নিয়েছি, কলা, শসা, আম। আর এটা বাবার মাথায় ছোঁয়াবো বেল, আমার গাছের বেল। আর এইটা হচ্ছে ধুতুরো কাঁটা। এর সাথে নিয়েছি মিষ্টি। আজকে যেহেতু একাদশী, আজকে ভগবানের সেবাতে যাবে ছানা। ফুল তোমরা অনেক কিছুই নিতে পারো, যেহেতু আজকে আমার গাছে অপরাজিতা ফুল ফোটেনি তাই পাইনি। গাছে ধুতরা ফুল পেয়েছি, কাঞ্চন ফুল আছে, বেলপাতা আছে। এর সাথে আকন্দ ফুলটা হলে বেস্ট হতো, কিন্তু আকন্দ ফুল ধুতরা ফুল পাইনি, ঠিক আছে? আজকে এই দিয়ে বাবাকে অভিষেক করাবো, সাজাবো, ঠিক আছে? কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলের পাশে থাকবে। টাটা। আর হ্যাঁ, ভালো কথা, আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এই নন্দী মহারাজকে মেয়ে তারকেশ্বর গেছিলো, এই নন্দী মহারাজকে নিয়ে এসেছে। আমার নন্দী মহারাজ আছে সাদা শ্বেত কালারের, এটা যেহেতু মহাদেব কালো, তাই জন্য এটা কালো নন্দী হলে খুব ভালো লাগবে বলে এই নন্দী মহারাজকে আনা হয়েছে। আর আজকে এখানে গোপুসোনাদের সকলের স্নান হয়ে গেছে। এইগুলো কালকে নতুন বস্ত্রগুলো কিনে নিয়ে এসেছি, আজকে সোমবার পরাবো বলে, আর শ্রাবণ মাস বলে একটা সবুজ নতুন জামা পরাবো বলে এটা এনেছি, এই যে গোপুসোনাদেরকে। তো এখানে কেমন লাগছে বলো?